আপনি যদি সৌদি আরবে থাকেন আর আপনার যদি ইকামা না থাকে, তাহলে আপনি কিন্তু সৌদি আরবে অবৈধ। আর আপনি যদি সৌদি আরবে অবৈধ হয়ে থাকেন, তাহলে আপনার জন্য সৌদি আরবের রাস্তায় চলাফেরা করাটা কিন্তু খুবই রিস্ক। এই কারণে যাদের একামা নাই তাদেরকে কিন্তু খুব সতর্কভাবে চলতে হবে। কখনো যদি রাস্তায় পুলিশের সামনাসামনি হয়ে যান, তাহলে এই কাজগুলো কখনোই করবেন না। আপনি যদি পুলিশের সামনে একটা ভুল করে বসেন, তাহলে কিন্তু আপনি সোজা বাংলাদেশে। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সবাই ভিডিওটা শেয়ার করে দিন, আর চ্যানেলটা অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দিন। প্রথম বিষয়টা হচ্ছে, আপনারা পুলিশ দেখে কখনোই আতঙ্কিত হবেন না, খুব স্বাভাবিক থাকার চেষ্টা করবেন। সবসময় যেভাবে চলাফেরা করেন ওইভাবেই চলাফেরা করবেন, পুলিশের পাশ কাটায় চলে যাওয়ার চেষ্টা করবেন। পরের বিষয়টা হচ্ছে, পুলিশ দেখে কখনোই দৌড় দিবেন না। আপনি যদি দৌড় দেন আর আপনাকে যদি ধরতে পারে, তাহলে কিন্তু আপনার আর রক্ষা নাই। আপনাকে যদি ধরতে পারে তাহলে ডাইরেক্ট বাংলাদেশ। এই কারণে পুলিশ দেখে কখনো দৌড় দিবেন না, আর পুলিশ দেখে কখনো আতঙ্কিত হবেন না। তারপরের বিষয়টা হচ্ছে, রাস্তায় যদি কখনো আপনাকে পুলিশ ডাক দেয়, তাহলে ভয় পাবেন না, খুব স্বাভাবিকভাবে তাদের কাছে যাবেন। যাওয়ার পরে আপনার কাছে যদি আকামা চায়, আকামা বের করে দিবেন। আপনার কাছে একামা থাকুক আর মনে করেন যে পাসপোর্টই থাকুক, যেইটাই থাকুক, বের করে দিবেন। ভয় পাবেন না, খুব স্বাভাবিক থাকার চেষ্টা করবেন। আপনি যদি ভয় পান তাহলে কিন্তু আপনার উপরে তাদের সন্দেহটা বেড়ে যাবে। আপনার একামা বা পাসপোর্ট যদি ডেট এক্সপায়ারও হয় তাও বের করে দিবেন, কারণ পুলিশরা অনেক সময় পকেটে হাত দেওয়া দেখলেই বলে যে লাগবে না, থাক, যা, এরকম বলে। তারপরে অনেক সময় তারা পাসপোর্ট দেখে বা একামা দেখে, কিন্তু তারা ডেট দেখে না, না দেখিয়ে দিয়ে দেয়। এই কারণে একামা চাক আর পাসপোর্ট চাক, বের করে দিবেন। আপনারা পুলিশের সামনে এমন ভাব নেবেন যে আপনি আরবি জানেন না। আপনাকে যদি 10টা প্রশ্ন করা হয় তাহলে আপনি 2টা প্রশ্নের উত্তর দিবেন, বাকি 8টারই দিবেন না। আপনি যদি ভালো আরবি জানেন তাহলেও আপনি পুলিশের সামনে এমন ভাব নেবেন যে আপনি আরবি জানেন না। আপনি যদি পুলিশের সাথে কথা বাড়াইতে যান তাহলে আপনি প্যাচে পড়ে যাবেন। আপনি যদি তাদের কথার উত্তর দিতে যান তাহলে আপনি প্যাচে পড়ে যাবেন। এই কারণে পুলিশের সাথে কথা বাড়াবেন না। সৌদি আরবে এরকম অনেক লোক আছে যাদের 5-7 বছর ধরে একামা নেই, তারা সুন্দরভাবে কাজ করতেছে, তাদের রাস্তাঘাটে চলাফেরা করতেও কোনো সমস্যা হয় না, কারণ তাদের এই ছোটোখাটো টেকনিকগুলো জানা আছে। এই কারণে তাদের কোনো সমস্যা হইতেছে না। আবার সৌদি আরবে এমনও লোক আছে যারা 4-5 মাস ধরে আসছে, তারা পুলিশের হাতে ধরা পড়ে গেছে, কারণ ওই রাস্তাঘাটে কিভাবে চলা লাগবে তারা জানে না, এই কারণে তারা পুলিশের হাতে ধরা পড়ে যেতেছে। যাই হোক, যারা সৌদি আরবে অবৈধ আছেন তারা সবসময় আল্লাহর উপরে ভরসা নিয়ে চলাফেরা করবেন। আর আমি যেই কথাগুলা বললাম এই কথাগুলা যদি একটু মেনে চলার চেষ্টা করেন তাহলে আপনাদের বিপদের আশঙ্কাটা কম থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।